আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি তৈরি করে দেখাবো নান রুটি। তো 2 দিন আগে আমি নান রুটি আর তান্দুরি চিকেন বাসায় তৈরি করেছিলাম। সেখানে তান্দুরি চিকেনের রেসিপিটা কিন্তু আমার পেজে আপলোড করা হয়েছে, আপনারা দেখে নিন। এখন আমি তৈরি করে দেখাবো নান রুটি। সেই জন্য 2 কাপ ময়দা, 2 টেবিল চামচ চিনি, 1 চা চামচ ইস্ট, স্বাদ মতো লবণ আর 2 চা চামচ সয়াবিন তেল। আপনি চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এখানে টক দই দিতে পারেন, তারপরে দুধ দিয়ে গোলাটা তৈরি করতে পারেন। আমি পানি দিয়ে তৈরি করবো। আসলে ঘরে যা ছিল আমি সেটা দিয়েই তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে, আপনারা বাসায় ট্রাই করে খেলেই বুঝতে পারবেন। আমি এটা প্রথমবার ট্রাই করছি, তারপরেও এত সুন্দর হয়েছে নান রুটিটা, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগছে। তো আপনারা অবশ্যই বাসায় এভাবে তৈরি করে খাবেন। আর যদি বাসায় কেউ তৈরি করেন অবশ্যই আমার পেজে ইনবক্সে কিংবা কমেন্টে করে জানাতে পারেন। তো এই যে ডোটা মাখানো হয়ে গেছে, এখন আমি 2 ঘন্টা এটা রেস্টে রেখে দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন ইস্ট দেওয়ার কারণে 2 ঘন্টা রেখে দেওয়ার পরে অনেকটা ফুলে গেছে। এটা অবশ্যই গরম জায়গায় রাখবেন, হয়তো বারান্দায় রাখবেন রোদ উঠলে, না হলে চুলার পাড়ে রাখতে পারেন। তো এখন আমি হাওয়াটা বের করে ভালো করে মেখে নিব, একদম হাতে ভালো করে মেখে নেবেন। যদি দেখেন যে হাতে লেগে যাচ্ছে তাহলে সামান্য একটু তেল দিয়ে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না ডোটা। তো এখানে আমি 4টা নান রুটি তৈরি করব, 4টা ভাগ করে নিলাম, আপনারা চাইলে 5টাও করতে পারেন। তো এখন আমি বেলে নিব, হালকা মোটা করে বেলে নিব। আমরা সাধারণ রুটি তৈরি করি এরকম না, আর একটু মোটা হবে। তো এই যে রুটিগুলো আমি বেলে নিচ্ছি। রুটিগুলো বেলা হয়ে গেলে এখানে কি করবেন আপনারা, রুটির উপরে সামান্য একটু পানি ব্রাশ করে নেবেন। এতে করে আপনারা যে তাওয়ার ভিতরে নান রুটিতে তৈরি করবেন তাহলে একদম মানে চাপ দিয়ে লেগে থাকবে আর কি। তাহলে এটা কি জন্য বললাম আমি আপনাদেরকে বলতেছি, ওয়েট। আমি এই যে দেখেন একটু সামান্য রুটি নিচে কিন্তু সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিয়েছি, এতে করে তাওয়ার মধ্যে একদম আটকে গেছে। তো এই যে ফুলে গেছে, এখন আমি তাওয়াটা উল্টে চুলার উপর দিয়ে ধরবো, এতে করে নান রুটির উপরে সুন্দর একটা কালার আসবে। এই জন্যই আপনাদেরকে বলছিলাম যে রুটির উপরে একটু পানি ব্রাশ করে দিতে, তাহলে এই যে উল্টালে তাহলে রুটিটা পড়বে না। তো এই যে আমি দেখতেই পাচ্ছেন উঠিয়ে নিচ্ছি। তো নান রুটি তৈরি করার জন্য আমি আগেই বলছি আপনারা কিন্তু নন স্টিক ফ্রাই প্যান ব্যবহার করবেন না। এখানে লোহার তাওয়া কিংবা সিলভারের অ্যালুমিনিয়াম মানে এ ধরনের কোনো তাওয়া ব্যবহার করবেন। তো এইভাবে আমি সব নান রুটিগুলো তৈরি করে নিব। 4টা নান রুটি তৈরি করব, তো 4টা আমি এভাবেই তৈরি করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, একদম রেস্টুরেন্টের মতোই লাগে। আমার কাছে খুবই ভালো লাগছে, আমি প্রথমবার তৈরি করছি, আমার কাছে মানে একদম পারফেক্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে তৈরি করতে পারেন। তো এই যে দেখতেই পাচ্ছেন নান রুটিগুলি তৈরি করা হয়ে গেছে। এটা আমি তান্দুরি চিকেনের সাথে পরিবেশন করেছি। আপনি চাইলে ভাজি, ডাল সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।